দোলনা খাচ্ছে এদিকে, আর ওই দেখো এখানটায় দুজনা। আর এই দেখো এখানে সব মূর্তিগুলো করা আছে বিভিন্ন রকম পশু পশুর, মানে এলাকাটা সুন্দর এলাকা, ওটা বেশি ভালো লাগছে এখানটা। এই দেখো পুরোটা এরকম ঘোরানো হচ্ছে এভাবে। মদ্যগুলো বেশি পাহাড় থাকে ওরা ওরকম করে। অনেক বাদুড় চলে আসছে এখানটা, এই জন্য বাদুড়কে তাড়ানো হচ্ছে লাঠি দিয়ে।
ওই সব মদ্দাটাই আসছে।
ওটা আসবে, ওরা সবাই বেশি যে একটা ও চাপবে না, ভয় পাচ্ছে, থাক, গরম আছে।
আয় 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 আয়।
খুব সুন্দর জায়গাটা, মানে হচ্ছে চারিদিকে একদিকে পাহাড়ের কোল, পাহাড়, আর পাহাড়ের কোলে এই পাহাড়ের কোলে হচ্ছে এই পার্কটা। বাচ্চাদের পক্ষে খুব সুন্দর একটা জায়গা। কিন্তু সমস্যা একটাই, অনেক বাঁদর ঘুরে বেড়াচ্ছে, তো বাঁদরগুলো কামড়াচ্ছে না, কিন্তু ভয় লাগছে দেখে দেখে। এই দেখো
বিস্কুট দিল,
বাঁদরটা খাচ্ছে বিস্কুট, এই দেখো খাচ্ছে।
মা বীজ একটা
আয় আয়,
না না, ওকে আসতে পারবে না, ও বড় হয়ে গেছে, আসতে পারবে না।
যাওয়ার সময়ও তোমাদের সাথে জায়গাটা আরও একবার শেয়ার করছি, কারণ জায়গাটা এত সুন্দর ছিল যে জায়গাটাকে ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, এতটাই সুন্দর, কিন্তু তো যেতেই হবে তাই না। আর বাঁদরের অত্যাচার আর শেষ হচ্ছে না। দেখেছো কালী ভাই কত বড় একটা বাস নিয়ে বাঁদরগুলোকে তাড়াচ্ছে।
খুব গরম লেগে গেছে, তাই এখানে এসে খাওয়াচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই দেখো দারুণ স্বাদ না? দারুণ স্বাদ।
মিষ্টিকে দাও।
হুম,
খাবি না?
খাবি খাবি খাও। আচ্ছা হুম খাবি,
এইগুলো চলে যাবে দিয়ে আমি খাবো। হ্যাঁ,
দাও না জলটা খেয়ে নাও।
আরে জলটা এখন খাবো না,
চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট।
এই নাও, এটুকু তুমি খেয়ে নাও।
আবার লাগানো।
চলে আসলাম মহারাজপুর স্টেশন, আর স্টেশনটাও খুব সুন্দর, একদম শুনশান ফাঁকা। আর এই দেখো এরা তো ফাঁকা জায়গা পেয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে টিকিট কাটতে হবে, তো দশ টাকা করে টিকিট।
হ্যাঁ
আর আমরা এখন হচ্ছে যাব, আমাদের ট্রেন হচ্ছে বারোটা আঠারোয়, তো আমরা যাব বারহাওড়া।
ধুলিয়ান যাবে।
কিছুক্ষণ বসার পরে ট্রেনের খবর হলো, আমরা টিকিট কেটে নিয়ে এই দেখো ছুটতে ছুটতে যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মে।
আমরা এখন যাচ্ছি মহারাজপুর থেকে বারহারা, কারণ মেয়েরা বলছে ওরা ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাবে। তো এখন যে ট্রেনটা ছিল সেটা যাবে না, তাই আমরা বারহারা নামবো, সেখান থেকে সন্ধ্যাবেলায় ট্রেন আছে। আগে যাবো ফারাক্কা, তারপর যাবো খারঘাট। চলো।
চা খেতাম, ও চা তৈরি করতাম, চা দিতাম। এই এই ব্যাগটা খুলবা না, এই এই ব্যাগটা।
বারহাওড়া জংশনে এসেও আমরা কিন্তু মুশকিলে পড়ে গেলাম। তো কোনো দোকান পাশারি বন্ধ, মানে খোলা নেই, সব দোকানই বন্ধ। তো খাবারের জন্য তো এখানে ফল দেখতে এসছে, ফল নেওয়ার জন্য। এই দেখো নিয়ে এসছে কলা আর পাউরুটি, আর ওইগুলোই আমরা খাচ্ছি। আর এগুলো খেয়েই আজকের দিনটা কাটাতে হবে। তারপরে আর কি খাওয়া যায় সেটাও দেখতে হবে, কি পাওয়া যায়। আর আমার তো একদম ভালো লাগছে না, বিরক্তি লাগছে।
খুব টুকরা যাচ্ছে। কি করবি? কি আওয়াজ রে, কঠিন আওয়াজ। চলছে ট্রেনের কাউন্টিং, মানে কটা বগি আছে মালগাড়িটায়, কটা হলো?
বারোটা কটা বগি আছে সেটাই গোনা হচ্ছে, বারো।
তার মধ্যে কাউন্টিং করা হলো না, কারণ একত্রিশটা বগি হয়েছিল। তারপরে আবার ট্রেনটা এইদিকে চলছে।
তারপরে আবার ট্রেনটা যেদিক থেকে আসছিল সেই দিক থেকে পিছিয়ে ট্রেনটা ট্রেনটায় বিকট আওয়াজ, তো এতটাই আওয়াজ বাবু সাথে ভয় পেয়ে গেছে, তার সাথে আমিও। তো যাই হোক, কোনোদিন পাবে না, লোকটা বোকার মতন দৌড়াচ্ছে।
ঠিক আছে,
কি
সেদিনকে আরও একটা জিনিস খেয়েছিলাম, সেটা কি বলতো, শসা। প্রথমে একটা শসা কেনা হয়েছিল, সেটার দাম নিয়েছিল দশ টাকা করে। আর পরে আরও অনেক শসা কেনা হয়েছিল, সেগুলো কিন্তু পাঁচ টাকা করে নিয়েছিল। ওই বলে না, সে বসে থেকে কাজ নেই কি করি, ওই শসা খেয়েই আর কি আমরা দিনটা কাটিয়েছি। তো কলা পাউরুটি তো তেমনভাবে খাইনি। আর এই যে এই মালগাড়িটা দেখো কতবার ধরে আসা যাওয়া করছে।
আমরা বলি শশা, এখানে বলছে খিরাই।
আমরা এখন ফিরাই খাচ্ছি বন্ধুরা। আজকে তো আমাদের কপালে ভাত জুটলো না, ঘুরতে আসার কত
এখানে একটা হোটেলও মানে খোলা নেই, সব বন্ধ হোলির জন্য।
পুরো মানে সব হোটেল বন্ধ, সে কারণে আজকে আর ভাত জুটলো না।
কলা পাউরুটি খেলাম, আর এটা এখন খাচ্ছি শসা।
এই খিরাই মিরাই খেয়ে থাকতে হবে। এখন আমরা খিরাই খাই, তোমরা দেখো খিরাই খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।
আর স্টেশনে বসে আছি।
গরমের দিনে খিরাই খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, আমরা এখন বসে আছি ওভারব্রিজের উপরে, বুঝতে পারছি বন্ধুরা।
খাইনি কোথায়
তো বলেছিল যে হচ্ছে ফারাক্কা ব্রিজ দেখে বাড়ি যাবে, এটা হলো না। আর আমাদের ট্রেন আছে চারটে দশে, এখন বাজছে তিনটে, তিনটে পার হয়ে গেছে।
চারটে দশে।
তাই কিছুক্ষণ বসে থাকি এখানটায় আর লেবু খাই, তারপরে আবার যাবো। ঠিক আছে, তো চলো চলো, এটা যাবা।
ট্রেন ছেড়ে দিল, আমরা যাবো এখন আজিমগঞ্জ। ট্রেন পুরো ফাঁকা আছে।
ট্রেন তো ছেড়ে দিল, ট্রেনে বসেও পড়লাম খুব সুন্দরভাবে। আর বাইরের পরিবেশ দেখতে দেখতে বাড়ি ফিরছি একরাশ মন খারাপ নিয়ে। তার কারণ কি বলতো, আমাদের ইচ্ছা ছিল হচ্ছে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাওয়া, তো সেই কারণে কিন্তু আমরা আগের ট্রেনটায় যাইনি, তো বসেইছিলাম। আর স্টেশনে এত গরম আর এত মালগাড়ি যাচ্ছে, সেই মালগাড়ির তাতে আরও বেশি গরম লাগছে, আর বসার জায়গা নাই, আর ফ্যান ট্যানও তেমনভাবে চলছে না। তো সেই কারণে আমরা চারটে ট্রেনটাই আর কি চলে আসলাম। চারটে দশের ট্রেন ছিল, তো ওই ট্রেনটাতে আর কি চলে আসলাম। নাহলে এখন আমাদের আরও তিন ঘন্টা বসে থাকতে হতো ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যেতে গেলে। তো আর গরমে ভাল লাগছিলো না বলে আমরা আবার এই ট্রেনটা ধরে বাড়ি ফিরছি। আর দেখো পড়ন্ত বিকালের মানে এত সুন্দর লাগছে ওয়েদারটা, তারপরে হচ্ছে সূর্য অস্ত যাবে, তো সেই টাইমে যে আলোর ঝিকিমিকিটা এত সুন্দর লাগে না তা বলার কথা নেই। আর বাইরের পরিবেশটা সত্যি অসাধারণ লাগে ট্রেন থেকে দেখতে। আমরা পৌঁছাতে পৌঁছাতে সূর্য কিন্তু আর থাকবে না, আমাদের পৌঁছাতে একদম সন্ধ্যা লেগে যাবে।
আবার এক বছর অপেক্ষা এই ছুটি পাওয়ার জন্য। তো তখন আবার কোথাও বেড়াতে যাবো হোলির সময়, তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সেটা আগে থেকে প্ল্যান করতে হবে। আর দেখলাম এবছরে মানে আমাদের যেহেতু মঙ্গলবার ছুটি থাকে আমাদের এখানে, সেহেতু তিন দিন ছুটি থাকছে, তাই একটু লং ট্যুর হয়ে যাবে। কোথায় যাবো না যাবো সব পরের ভিডিওতে তোমার সঙ্গে এক এক করে শেয়ার করবো। চলে এলাম লিফটে, এই দেখো চলো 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 চলো। বারহারা থেকে একদম রাইট লেট টাইমে ট্রেন পৌঁছেছে। আর ট্রেন থেকে নেমেই আজিমগঞ্জে মানে তিন নম্বর প্ল্যাটফর্ম ছিল এটা, সেখানে ট্রেন দাঁড়িয়েছিল, তো সমস্যা পেয়ে গেলাম, তো খুব ভালোই হলো সেটা।
আজিমগঞ্জ থেকে এই ট্রেনটা না পেলে আমাদের খুব মুশকিল অবস্থা হয়ে যেত, কারণ তারপরে আর ট্রেন ছিল না। একটা ছিল এক্সপ্রেস ট্রেন, তারপরে আর ছিল দু ঘন্টা পরে ট্রেন। যাই হোক, ভগবানের আশীর্বাদে আমরা ট্রেন থেকে না মতো ট্রেনটা পেয়ে গেছিলাম, তো খুব ভালো হলো, টাইম মতো বাড়িতে এবার পৌঁছে যাওয়া যাবে।
তিস্তাটা
আমাদের প্ল্যান ছিল নামবো আমরা খাড়াঘাট স্টেশন রোডে, কিন্তু একটা প্ল্যানটা চেঞ্জ হয়ে গেলো, আমরা নেমে পড়লাম একটা স্টেশন আগে নেরেসপাড়া হল্টে।
আমরা নামলাম নেরেসপাড়া হল্ট, মানে খাড়াঘাট স্টেশন, খাড়াঘাট রোডে গেলাম না, নেরেসপাড়া থেকেই কাছে হবে বাড়িটা। চলো নৌকায় যাবো।
ইয়ে ইয়ে দেখে চলে এসছে।
নেরেসপাড়া হল থেকে আমাদের বাড়িটা অনেকটা কাছে হবে, সেই জন্য সেই জন্য আমরা এখানে নামলাম। আমার সঙ্গে ওই দাদারাও নেমেছিলো আর সুদীপ্ত নেমেছিলো। ও দাদাকে ফোন করেছিলো, ও দাদা এসে নিয়ে যাবে ওকে স্কুটি করে। আর আমরা চেপে গিয়েছি অটো টোটোতে। চলো গঙ্গাধারে যাবো, তো সেখান থেকে নৌকা পার হয়ে গঙ্গার ওপার, সেখান থেকে বাড়ি একদম শর্টকাট। তো চলো বন্ধুরা,
তাহলে আসছি নাকি? চলো চলে যাও, আবার দেখা যাবে কালকে, তোমরা দেখাবে। এখন আমরা আসলাম নেরেসপাড়া ঘাট। তো চলো বন্ধুরা,
রাত্রের সৌন্দর্য সত্যি খুব ভালো লাগে। আর এরকম কত সুন্দর একটা দৃশ্য, এটা হচ্ছে ভাগীরথী নদীর ওপার। আমরা এপার থেকে নৌকা পার হয়ে ওপারে যাবো। সুন্দর একটা দৃশ্য, চাঁদ উঠেছে, তোমার সঙ্গে শেয়ার করলাম, খুব ভালো লাগলো। আর আমরা ঘাট পার হয়ে ওপারে গিয়ে আমরা পেয়ে গেছিলাম টোটো, তো সেখান থেকে আমাদের বাড়ি চলে যাব। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমাদের হোলির ট্যুরটা সম্পন্ন হলো, আর কোনো বাধাবিঘ্ন ছাড়াই। তো হর হর মহাদেব বলে ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।